একজন নবী যিনি নিজের হাতে একটি সিংহকে মেরেছিলেন, এমন একজন নবী যিনি নিজের সময়ের সবচেয়ে শক্তিশালী মানুষকে হারিয়েছিলেন, এমন একজন নবী যাকে আল্লাহ এমন কণ্ঠ দিয়েছিলেন যে তার আওয়াজে পাহাড় নড়তে থাকত। এই নবীর নাম ছিল দাউদ। হজরত মুসা আলাইহিসসালামের ইন্তেকালের পর হজরত ইউশা বিন নুন আলাইহিসসালাম বনি ইসরায়েলের পরবর্তী নেতা হলেন এবং এদের লিড করতে লাগলেন আর বনি ইসরায়েলের সাথে থাকতে লাগলেন, এবং এখানে তিনি তাবুতে সাকিনাকেও নিরাপদে রেখে দিলেন, যার মধ্যে হজরত মুসা আলাইহিসসালামের লাঠি, টেন কমান্ডমেন্টস এবং কিছু জিনিস ছিল। কিন্তু এরপর হজরত ইউশা বিন নুনের ইন্তেকালের পর পরিস্থিতি বিগড়ে যেতে লাগল, কারণ এখন বনি ইসরায়েলের কোনো নেতা ছিল না। গোত্রগুলো নিজেদের মধ্যে ক্ষমতা দখলের জন্যে লড়াই করতে লাগল এবং মূর্তি পূজা শুরু করল। প্রতিটি গোত্র নিজের মর্জিমাফিক যা খুশি তাই করত। এই সময় ফিলিস্তিনের কাছে একটি জাতি আবাদ ছিল যারা সামুদ্রিক লোক ছিল এবং গ্রিস থেকে এসেছিল এবং ফিলিস্তিনের কাছে এসে বসবাস করতে শুরু করেছিল। এই লোকেদের কাছে যথেষ্ট উন্নত অস্ত্রশস্ত্র ছিল, কারণ তারা লোহাকে গলিয়ে তা দিয়ে তলোয়ার, ঢাল এবং অনেক ধরনের অস্ত্র তৈরি করতে জানত। অথচ বনি ইসরাইল শুধু ব্রঞ্জ ব্যবহার করত, যা লোহার তুলনায় দুর্বল ছিল। এই লোকেরা বনি ইসরাইলের কাছ থেকে নিজেদের এই দক্ষতা লুকিয়ে রেখেছিল। বনি ইসরাইল এদের কাছে আসত নিজেদের অস্ত্র তৈরি করানোর জন্যে। এরা বনি ইসরাইলের দুর্বলতা বুঝে ফেলল এবং তারপর তারা বনি ইসরাইলের পাঁচটি বড় শহর দখল করে নিল, যার ফলে বনি ইসরাইল এদের অধীনে চলে গেল। তারা বনি ইসরাইলের ওপর ভারী কর বা ট্যাক্স বসিয়ে দিল এবং কঠোর আইন জারি করে দিল। আর এরপর তারা তাবুতে সাকিনাকেও নিজেদের দখলে নিয়ে নিল, যাকে বনি ইসরাইল নিজেদের জন্য সৌভাগ্যের প্রতীক মনে করত এবং প্রতিটি যুদ্ধে সাথে নিয়ে যেত, যার বরকতে আল্লাহ এদের বিজয় দান করতেন। এই লোকেরা বনি ইসরাইলের মন্দিরগুলোও ভেঙে দিল এবং নিজেদের সংস্কৃতি বনি ইসরাইলকে শেখাতে লাগল, যার ফলে বনি ইসরাইল মূর্তি পূজা করতে শুরু করল। এই সময় আল্লাহ এদের কাছে অনেক নবী পাঠালেন, যারা এসে এদের সতর্ক করলেন এবং পুনরায় আল্লাহর দিকে ফিরে আসার কথা বললেন। কিন্তু বনি ইসরাইল এদের কথা মানল না এবং অনেক নবীকে হত্যা পর্যন্ত করে ফেলল। বনি ইসরাইলের অবস্থা খুবই খারাপ ছিল। তারা ফিলিস্তিনিদের অধীনে জীবন পার করছিল এবং তাদের সাথে লড়াই করতে ভয় পেত, কারণ তাদের মধ্যে একজন অত্যন্ত শক্তিশালী মানুষ ছিল যার ভয় মানুষের হৃদয়ে গেঁথে গিয়েছিল। এই মানুষটির নাম ছিল জালুত। তার উচ্চতা অনেক বেশি ছিল এবং শরীর ছিল বিশাল। তার বর্ম রোদে ঝিকমিক করত এবং তার তলোয়ারের কোনো মোকাবিলা ছিল না। সে একাই অনেক সৈন্যকে মেরে ফেলত। বনি ইসরায়েলের জন্যে সে ছিল আতঙ্কের আর এক নাম। তারা অনেকবার এদের সাথে লড়েছিল, কিন্তু প্রতিবারই তাদের হার হতো এবং হাজার হাজার মানুষ মারা যেত।
এই সব কিছুর পর তারা শেষমেশ এটা মেনে নিয়েছিল যে এখন তাদের আর কিছু হওয়ার নেই। তারা নিজেদের সন্তানদের সেই সময়ের গল্প শোনাত যখন হযরত মুসা আলাইহিসসালাম তাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং ফিলিস্তিনে তাদের রাজত্ব ছিল। সেগুলোও কি দিন ছিল যখন ফিলিস্তিনে আমাদের রাজত্ব থাকত। এই বনি ইসরায়েলের মধ্যেই এক নেককার মহিলাও ছিলেন, যার নাম ছিল হানা, যার অনেকদিন ধরে কোনো সন্তান হচ্ছিল না এবং তার একটি ইচ্ছা ছিল যে আল্লাহ যেন তাকে একটি পুত্র সন্তান দান করেন। এক রাতে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে একটি পুত্র সন্তান দান করো, আমি তাকে পুরোপুরি তোমার খিদমতে নিয়োজিত করে দেব। আল্লাহ তার এই দোয়া কবুল করে নিলেন এবং তাকে একটি পুত্র সন্তান দান করলেন। হানা এই ছেলের লালন পালন করলেন এবং তাকে একটি মন্দিরে একজন পুরোহিতের কাছে রেখে আসলেন, যেখানে তার শিক্ষা দীক্ষা হল। সে শৈশব থেকেই ইবাদত করতে লাগল এবং আল্লাহর প্রিয় হয়ে উঠল। এক রাতেই ছেলেটি শুনল যে কেউ তাকে সামুয়েল বলে ডাকছে। তার মনে হল হয়তো এটি তার পুরোহিত। কিন্তু যখন ছেলেটি তার পুরোহিতকে জিজ্ঞেস করল, তখন তিনি অস্বীকার করলেন এবং বললেন, আমি তোমাকে ডাকিনি, যাও ফিরে গিয়ে শুয়ে পড়ো। এরপর সে এই আওয়াজ আরও কয়েকবার শুনতে পেল এবং সে তার পুরোহিতকে জানাল। তখন তিনি বুঝে গেলেন এবং ছেলেটিকে বললেন, এটি তোমার রবই যিনি তোমাকে এই নামে ডাকছেন, যার ফলে তার নাম সামুয়েল রাখা হল। তারপর একদিন আল্লাহ হজরত সামুয়েলের উপর প্রথম ওহী নাজিল করলেন এবং তাকে নিজের নবীদের মধ্যে বেছে নিলেন এবং একটি মহান মিশন দিলেন। হজরত সামুয়েল আলাইসাল্লাম বনি ইসরায়েলের কাছে আসলেন এবং তাদের মধ্যে পুনরায় হজরত মুসা আলাইসাল্লামের আইন জারি করলেন, মূর্তি পূজা বন্ধ করলেন এবং তাদের আল্লাহর ভয় দেখালেন। এই সময় বনি ইসরায়েলের সমস্ত গোত্র নিজেদের মধ্যে বিভক্ত হয়ে গিয়েছিল এবং একা ফিলিস্তিনিদের সাথে লড়াই করত। হজরত সামুয়েল আলাইসাল্লাম এদের সবাইকে ঐক্যবদ্ধ করলেন। তিনি প্রতিটি শহরে গেলেন, তাদের কাছে বার্তা পৌঁছালেন, তাদের এক করলেন, মোটিভেট করলেন এবং যুদ্ধের জন্য প্রস্তুত করলেন। এইভাবে বনি ইসরায়েল আরও একবার ঐক্যবদ্ধ হতে শুরু করল। তারা হজরত সামুয়েল আলাইসাল্লামের অধীনে ঐক্যবদ্ধ তো হচ্ছিল, কিন্তু তাদের তখনও কোনো রাজা ছিল না, কারণ সেই সময় দুনিয়ার প্রতিটি জাতির একজন রাজা থাকত। তাই বনি ইসরায়েল হজরত সামুয়েল আলাইসাল্লামকে বলল, আপনি আমাদের জন্য একজন রাজা নিযুক্ত করে দিন, যার সাথে আমরা আল্লাহর পথে যুদ্ধ করতে পারি। হজরত সামুয়েল আলাইসাল্লাম এটি শুনে ব্যথিত হলেন, কারণ বনি ইসরায়েলের আল্লাহর ওপর নয়, বরং রাজার ওপর ভরসা ছিল। তিনি বললেন, তোমরা পরে হয়তো লড়াই করতে অস্বীকার করবে। কিন্তু তারা জেদ ধরল। তারপর হজরত সামুয়েল আলাইসাল্লাম দোয়া করলেন এবং আল্লাহ বনি ইসরায়েলের মধ্য থেকে এক ব্যক্তিকে তাদের রাজা হিসেবে বেছে নিলেন, যার নাম ছিল তালুত। তালুতের নাম শুনে বনি ইসরায়েল অবাক হয়ে গেল, এই ছেলেটি আমাদের রাজা হবে? কারণ সে না ধনী ছিল, না কোনো বড় গোত্রের ছিল। আল্লাহ তাকে এ কারণেই রাজা বেছে নিয়েছিলেন যে সে শক্তিশালী ছিল এবং তার কাছে জ্ঞান ছিল। হজরত সামুয়েল আলাইসাল্লাম তাকে বনি ইসরায়েলের রাজা বানিয়ে দিলেন, যার পর আল্লাহ ফেরেস্তাদের মাধ্যমে তাবুতে সাকিনাও বনি ইসরায়েলকে ফেরত দিয়ে দিলেন, যা তাদের গুনাহের কারণে তাদের কাছ থেকে ফিরিয়ে নেওয়া হয়েছিল। আর তারপর তালুত বনি ইসরায়েলকে একটি বড় যুদ্ধের জন্য তৈরি করতে লাগল। অন্যদিকে জালুতের বাহিনী ছিল অনেক বড় এবং শক্তিশালী। তাদের কাছে বনি ইসরায়েলের চেয়ে উন্নত অস্ত্র ছিল এবং তারা সংখ্যাতেও তাদের চেয়ে বেশি ছিল।
তালুত বনি ইসরায়েলকে নিয়ে যুদ্ধের জন্য রওনা হয়ে গেল। হে তরুণরা, যুদ্ধের জন্য এগিয়ে চলো। তারা মরুভূমির পথ পাড়ি দিয়ে রণক্ষেত্রের দিকে এগোচ্ছিল। তাদের মধ্যে কিছু লোকের মনোবল দুর্বল ছিল এবং কেউ কেউ ভীত ছিল, কিন্তু কিছু মানুষ এমন ছিল যাদের আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস ছিল। চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। তালুত জানত যে তাকে সবার আগে এটা জানতে হবে যে এদের মধ্যে কে সত্যিই যুদ্ধ করার যোগ্য। আল্লাহ এই জন্যই তালুতকে হুকুম দিলেন যে তিনি তার জাতিকে একটি নদীর মাধ্যমে পরীক্ষা করবেন, যাতে কাপুরুষ লোকেরা আলাদা হয়ে যায় এবং এটাও পরিষ্কার হয়ে যায় যে আসলে আল্লাহর ওপর কার ভরসা আছে। তালুতের বাহিনী অনেকদিন ধরে মরুভূমির পথ পাড়ি দিচ্ছিল। তারা ভীষণ তৃষ্ণার্ত ছিল এবং ক্লান্ত হয়ে পড়েছিল। তালুত তার বাহিনীকে বললেন যে সামনে একটি নদী আসতে চলেছে, সামনে একটি নদী আসতে চলেছে। যেই এই নদী থেকে বেশি পানি পান করবে সে আমাদের সাথে থাকবে না, আর যে শুধু এক আজলা অর্থাৎ এক ঢোক পান করবে সে আমাদের সাথে থাকবে। এটি তাদের জন্য একটি পরীক্ষা ছিল যাতে দেখা যায় যে আল্লাহর জন্য কে সবর করে। যেমনই তাদের সামনে নদী আসল, বেশিরভাগ সৈন্যই নদীর দিকে ছুটল এবং পেট ভরে পানি পান করে নিল, শুধু কিছু লোক ছাড়া যারা কেবল ঠোঁট ভিজিয়েছিল এবং আল্লাহর হুকুম মেনেছিল। যারা নাফরমানি করেছিল তাদের সরিয়ে দেওয়া হল। এখন তালুতের কাছে শুধু একটি ছোট বাহিনী অবশিষ্ট ছিল। এটি তাদের জন্য আরও একটি বড় পরীক্ষা ছিল, কারণ জালুতের বাহিনী আগে থেকেই তাদের চেয়ে বড় ছিল এবং এখন তাদের সংখ্যা আরও কমে গেল। এই দৃশ্য দেখে কিছু লোক বলল, আজ আমাদের কাছে জালুতের মোকাবিলায় কোনো বড় শক্তি নেই। কিন্তু কিছু এমন মমিন লোকও ছিল যাদের আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস ছিল। তারা বলল, আল্লাহর সাহায্যে অনেকবার একটি ছোট বাহিনী বড় বাহিনীকে হারিয়েছে।
এখন যেহেতু কাপুরুষ লোকেরা আলাদা হয়ে গিয়েছিল, তাই শুধু মমিনরাই বাকি ছিল। তালুত এদের নিয়ে রণক্ষেত্রের দিকে রওনা হলেন। যখন তারা সেখানে পৌঁছলেন, তখন তারা জালুতের বিশাল বাহিনী দেখতে পেলেন। তাদের উচ্চতা ছিল অনেক বেশি, তারা ভারী বর্ম পরেছিল এবং হাতে ছিল মজবুত অস্ত্র। তাদের সবার সাথে জালুতও দাঁড়িয়েছিল, যাকে বনি ইসরাইল সবচেয়ে বেশি ভয় পেত। তালুত তার বাহিনীকে সুসংগঠিত করলেন। তিনি তার দক্ষ সৈন্যদের সামনে দাঁড় করালেন, যারা তীরন্দাজ ছিল এবং ফিঙ্গা বা স্লিং দিয়ে পাথর ছুড়ত। এদের পেছনে তলোয়ারধারী সৈন্যদের দাঁড় করালেন এবং সবার পেছনে দুর্বল লোকেদের দাঁড় করালেন। সবাইকে হুকুম দিলেন যে তারা যেন একটি ঢাল তৈরি করে, যাতে শত্রুর তীর থেকে নিজেদের বাঁচাতে পারে। এরপর তালুত তার বাহিনীকে আল্লাহর কাছে দোয়া করতে বললেন। পুরো বাহিনী আল্লাহর কাছে দোয়া করল। তারপর তালুত একটি শক্তিশালী বক্তব্য দিলেন, হে জওয়ানরা, হিম্মত রাখো, আল্লাহ আমাদের সাথে আছেন। এই বক্তব্যে পুরো বাহিনী জোশে মেতে উঠল। এরপর জালুত ময়দানে আসল। তার হাতে ছিল একটি বড় বল্লম এবং সে একটি ভয়ঙ্কর বর্ম পরেছিল। তাকে দেখে বনি ইসরাইল একদম থমকে গেল। জালুত সামনে এসে সবাইকে চ্যালেঞ্জ জানাল, চ্যাম্পিয়ন, তোমাদের মধ্যে কে আছো যে আমার মোকাবিলা করবে? এটি শুনে একজন সৈন্য সামনে আসল না। সবাই চুপচাপ দাঁড়িয়ে রইল। এমনকি বড় বড় বীরেরাও চুপ থাকল। জালুত এটি দেখে হাসতে লাগল। কিন্তু তখনই এক তরুণ ছেলে ময়দানে আসল, যার নাম ছিল দাউদ। এই ছেলেটির চোখে কোনো ভয় ছিল না, কারণ তার আল্লাহর উপর বিশ্বাস ছিল। সে বলল, আমি তোমার মোকাবিলা করব।
তালুত এটি দেখে অবাক হয়ে গেলেন এবং বললেন, তুমি অনেক কম বয়সী এবং তুমি কোনো সৈনিক নও। কিন্তু হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, আমি একটি সিংহ এবং একটি ভালুককে মেরেছি। আল্লাহ আমাকে তাদের মোকাবিলায় রক্ষা করেছেন এবং তিনি আমাকে এখান থেকেও বাঁচাবেন। তালুত এই ছেলেটির চোখে কিছু একটা দেখলেন এবং তিনি রাজি হলেন। এরপর তিনি হজরত দাউদ আলাইহিসসালামকে একটি ঢাল এবং বর্ম দিলেন। কিন্তু হজরত দাউদ আলাইহিসসালাম একজন তরুণ ছেলে ছিলেন। তিনি এই ভারী বর্ম পরে সহজে নড়াচড়া করতে পারছিলেন না। তিনি সেই বর্ম খুলে ফেললেন এবং বললেন, আমি এই সব দিয়ে লড়তে পারব না। আল্লাহ আমাকে ফিঙ্গা চালানোর সক্ষমতা দিয়েছেন, এটি আমার জন্য যথেষ্ট। এরপর তিনি তিনটি পাথর তুলে নিলেন। তারপর তিনি জালুতের সামনে আসলেন। জালুত এদের দেখে হাসতে লাগল এবং তাদের উপহাস করতে লাগল আর বলল, তারা একটি ছেলেকে পাঠিয়েছে আমাকে মারার জন্য। এদের কি মনে হয় যে আমি কোনো কুকুর যে পাথর দেখে ভয় পাব? কিন্তু হজরত দাউদ আলাইহিসসালাম খামোশ রইলেন এবং বললেন, তুমি আমার কাছে তলোয়ার নিয়ে এসেছ আর আমি তোমার কাছে আল্লাহর সাহায্যের সাথে এসেছি, যিনি সমস্ত জাহানের রব। এটি শুনে জালুত সামনের দিকে এগোতে লাগল। বনি ইসরাইলের হৃৎস্পন্দন বেড়ে যেতে লাগল, কিন্তু হজরত দাউদ আলাইহিসসালাম শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। তিনি একটি পাথর ফিঙ্গায় ভরলেন এবং নিজের পুরো শক্তি দিয়ে ঘুরিয়ে জালুতের দিকে ছুড়লেন। সেই পাথরটি বিদ্যুতের গতিতে জালুতের দুই চোখের মাঝখানে গিয়ে লাগল, আর ঠিক পরের মুহূর্তেই জালুত মাটিতে লুটিয়ে পড়ল। চারদিকে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। মানুষ এটি দেখে অবাক হয়ে গেল। জালুতের মৃত্যু দেখে ফিলিস্তিনিরা ঘাবড়ে গেল এবং পালাতে লাগল, যার পর বনি ইসরাইল তাদের ওপর হামলা করে দিল এবং তারপর বনি ইসরাইল এই যুদ্ধে জয়ী হল। যুদ্ধ জেতার পর তালুত হজরত দাউদ আলাইহিসসালামের বাহাদুরিতে খুব খুশি হলেন। তিনি হজরত দাউদকে বললেন, তোমার পিতাকে? হজরত দাউদ আলাইহিসসালাম তাকে নিজের পিতার নাম বললেন এবং এরপর তালুত তাকে পুরো বাহিনীর সামনে সম্মানিত করলেন এবং তাকে বাহিনীর জেনারেল বানিয়ে দিলেন। লোকেরাও হজরত দাউদ আলাইহিসসালামকে যথেষ্ট পছন্দ করতে লাগল এবং পুরো ইসরায়েলে তার আলোচনা হতে লাগল। তালুত যখন দেখলেন যে রাজা হওয়া সত্ত্বেও মানুষ দাউদকে ভালোবাসা দেয়, তখন এটি দেখে সে তার প্রতি ঈর্ষান্বিত হল বা জিলস হল। এমনকি সে মানুষের কাছ থেকে এটাও শুনেছিল যে দাউদকেই হওয়া উচিত ইসরায়েলের পরবর্তী রাজা। আমার মনে হয় দাউদকেই পরবর্তী রাজা হওয়া উচিত। এই ঈর্ষার বশবর্তী হয়ে তালুত হজরত দাউদকে শহীদ করার সংকল্প করল। এক সন্ধ্যায় তালুত হজরত দাউদ আলাইহিসসালামের ওপর একটি বল্লম দিয়ে আঘাত করল, কিন্তু হজরত দাউদ আলাইহিসসালাম সঠিক সময়ে সামনে থেকে সরে গেলেন এবং তার প্রাণ বেঁচে গেল। কিন্তু তিনি তালুতকে মনে মনে ক্ষমা করে দিলেন এবং চলে গেলেন। এরপর একদিন তালুত কিছু সৈন্য পাঠাল হজরত দাউদ আলাইহিসসালামকে শহীদ করার জন্য, কিন্তু হজরত দাউদ ফিঙ্গা দিয়ে এদের সবাইকে হারিয়ে দিলেন এবং আবারও তার প্রাণ বেঁচে গেল। তালুত এটি দেখে সরাসরি নির্দেশ দিল, দাউদের মাথা নিয়ে এসো। হজরত দাউদ আলাইহিসসালাম যখন এটি জানতে পারলেন, তখন তিনি বুঝে গেলেন যে তালুত তার প্রাণের শত্রু হয়ে দাঁড়িয়েছে। তিনি চুপচাপ রাতের অন্ধকারে ইসরায়েল ছেড়ে চলে গেলেন। রাতের বেলা প্রচণ্ড শীতে তিনি মরুভূমির পথ পাড়ি দিচ্ছিলেন। তিনি দিনের বেলা বিশ্রাম নিতেন এবং রাতের বেলা নিরাপদে সফর করতেন। তিনি জঙ্গল, পাহাড়, মরুভূমি দিয়ে সফর করে চললেন এবং এইভাবে তিনি কঠিন পরিস্থিতিতে জীবন কাটাতে লাগলেন।
অনেক রাত তিনি কিছু না খেয়ে কাটাতেন, প্রায়ই তিনি বৃষ্টির পানি পান করে দিনাতিপাত করতেন। আল্লাহ এইভাবে তাকে কঠিন পরিস্থিতিতে থাকার ট্রেনিং দিচ্ছিলেন। তারপর একদিন তিনি একটি গুহা পর্যন্ত পৌঁছলেন এবং এখানে আল্লাহর পক্ষ থেকে একটি মোজেজা হল যে তার পরিবারও তাকে খুঁজতে খুঁজতে এই গুহা পর্যন্ত পৌঁছে গেল। তার ভাই বোন, মা বাবা এবং তার কিছু সাথী তার কাছে চলে আসলেন এবং বলতে লাগলেন, আপনি ছাড়া আমাদের আর কোনো সর্দার নেই, আল্লাহ আপনাকে আমাদের জন্য বেছে নিয়েছেন। এটি প্রায় চারশো লোক ছিল যারা হজরত দাউদের জন্য এসেছিল। তালুতের জেলাসি এখন এদের কাছে বিমারি হয়ে বনেছিল। ইসনে হজরত দাউদ আলাইহিসসালামকে খোঁজার জন্য ফৌজ পাঠাল, যাও দাউদকে খুঁজে নিয়ে এসো। আর তারপর তালুতের বাহিনী প্রতিটি গুহা এবং জঙ্গলে দাউদ আলাইহিসসালামকে খুঁজতে লাগল। হজরত দাউদ আলাইহিসসালাম নিজের সাথী এবং পরিবারের সাথে একটি শহরে পৌঁছলেন যা ফিলিস্তিনিদের শহর ছিল। ওখানের একজন পুরোহিত তাদের খাবার এবং তাদের নিরাপত্তার জন্য তলোয়ার দিলেন, কিন্তু একজন গোয়েন্দা তালুতকে হজরত দাউদের খবর দিয়ে দিল। হজরত দাউদ এই শহর ছেড়ে চলে গেলেন এবং সামনে এগোতে লাগলেন, কিন্তু পেছন থেকে তালুত এই পুরোহিতদের নিজের কাছে ডাকল এবং তাদের হত্যা করে দিল, কারণ তারা হজরত দাউদকে সাহায্য করেছিল। তালুত তার পুরো শহরটি ধ্বংস করে দিল, শিশু, নারী এবং পশু পাখি পর্যন্ত ছাড়ল না। যখন হজরত দাউদ আলাইহিসসালাম এটি জানতে পারলেন, তখন তিনি কাঁদতে লাগলেন, আমার কারণে তাদের মৃত্যু হয়েছে, তারা আমাকে সাহায্য করেছিল, তারা জানত না যে তাদের সাথে এই সব হবে। অন্যদিকে তালুত হতাশ হচ্ছিল এবং রাগে জ্বলছিল। তখনই একটি গোত্র তালুতকে খবর দিল, আমরা জানি যে দাউদ তার সাথীদের সাথে কোথায় লুকিয়ে আছে, আমাদের কাছে এসো, আমরা তাকে তোমার হাতে তুলে দেব। এরপর তারা তালুতকে হজরত দাউদ আলাইহিসসালামের গুহার সঠিক জায়গা বলে দিল। তালুত নিজের সাথে তিন হাজার সৈন্য নিয়ে বেরিয়ে পড়ল।
তালুতের বাহিনী একটি উপত্যকার কাছে পৌঁছাল এবং সেখানে বিশ্রাম নেওয়ার জন্য ক্যাম্প বসাল। তখনই রাতে আল্লাহ পুরো বাহিনীকে গভীর ঘুমে আচ্ছন্ন করে দিলেন। এই লোকেরা একদম হজরত দাউদ আলাইহিসসালামের গুহার কাছেই ঘুমিয়েছিল। হজরত দাউদ আলাইহিসসালাম তাদের ক্যাম্পে প্রবেশ করলেন এবং তালুতকে নিজের সামনে দেখলেন। তখনই তার সাথীরা বলল, আল্লাহ আপনাকে আপনার শত্রুর কাছে নিয়ে এসেছেন, একে এখানেই খতম করে দিন। কিন্তু হজরত দাউদ আলাইহিসসালাম বললেন, আমি কিভাবে এই মানুষটিকে মারতে পারি যাকে আল্লাহ রাজা বানিয়েছেন? আমি এই রাজার ওপর কখনো হাত তুলব না। তিনি তালুতের বল্লমটি নিজের সাথে নিলেন এবং ক্যাম্প থেকে বেরিয়ে গেলেন। এরপর তিনি পাহাড়ের ওপর উঠলেন এবং উঁচু গলায় তালুতকে বললেন, হে রাজা, তুমি তোমার সাথীকে কেন মারতে চাও? দেখো তোমার বল্লম আমার কাছে, যদি আমি চাইতাম তবে তোমাকে মারতে পারতাম। তালুত এটি শুনে কাঁদতে লাগল। সে হজরত দাউদ আলাইহিসসালামকে বলল, তুমি আমার চেয়ে বেশি নেককার, আমি তোমার উপর জুলুম করেছি। হজরত দাউদ আলাইহিসসালাম সেখান থেকে চলে গেলেন। কিছু সময়ের জন্য তালুতের মন নরম হল, কিন্তু পরে তার হৃদয়ে আবারও ঈর্ষা চলে আসল। তালুত তাদের পিছু নিতে শুরু করল এবং তাদের খুঁজতে লাগল, কিন্তু হজরত দাউদ আলাইহিসসালামকে সে পেল না। কিছুদিন পর আবারও এক রাতে সে ক্যাম্পে বিশ্রাম নিচ্ছিল। তখন হজরত দাউদ আলাইহিসসালাম তার ক্যাম্পে প্রবেশ করলেন এবং তার পোশাকের একটি ছোট টুকরো কেটে নিলেন এবং সকালবেলা তালুতের ক্যাম্পের বাইরে দাঁড়িয়ে বললেন, দেখো, এটি তোমার পোশাকের টুকরো, তোমার জীবন আবারও আমার হাতে ছিল, তুমি আসলে কেন আমাকে মারতে চাও? তালুত আবারও কাঁদতে লাগল এবং বলল, আমি জানি তুমি আমার পরে রাজা হবে, ওয়াদা করো যে তুমি আমার বংশের কোনো ক্ষতি করবে না।
হযরত দাউদ আলাইহিসসালাম তার সাথে ওয়াদা করলেন, কিন্তু আবারও তার হৃদয়ে ঈর্ষা চলে আসল। হযরত দাউদ আলাইহিসসালাম বুঝে গিয়েছিলেন যে যদি তিনি ইসরায়েলে থাকেন তবে তালুত তাকে শহীদ করে দেবে। তাই হযরত দাউদ আলাইহিসসালাম নিজের সাথীদের সাথে ফিলিস্তিনে চলে গেলেন। সেই মানুষগুলোই যাদের তার কারণে হার হয়েছিল। তাদের রাজার নাম ছিল আকেশ। তিনি হযরত দাউদ আলাইহিসসালামকে সম্মান করলেন। তিনি সেখানে তাদের থাকার জায়গা দিলেন, কারণ তালুত হযরত দাউদ আলাইহিসসালামের শত্রু ছিল এবং সে আকেশেরও শত্রু ছিল। আর দ্বিতীয়ত এই যে হযরত দাউদ আলাইহিসসালাম একজন অসাধারণ যোদ্ধা ছিলেন, যিনি তাদের সবচেয়ে শক্তিশালী সৈনিক জালুতকে হারিয়েছিলেন। এই কারণে তারা হযরত দাউদ আলাইহিসসালামকে থাকার জায়গা দিলেন এবং এটি হযরত দাউদ আলাইহিসসালামের জন্য সবচেয়ে নিরাপদ জায়গা ছিল, যেখানে তালুত তাকে মারতে আসতে পারত না, কারণ ফিলিস্তিনিরা তাদের শত্রু ছিল। হযরত দাউদ আলাইহিসসালাম নিজের সাথীদের সাথে এখানে থাকতে লাগলেন। এই সময় পর্যন্ত ফিলিস্তিনের মানুষ যথেষ্ট শক্তিশালী হয়ে গিয়েছিল, কারণ তালুতের হারার পর অনেক সময় পার হয়ে গিয়েছিল। এখন আমাদের তালুতের বিরুদ্ধে লড়াই করা উচিত। ফিলিস্তিনিরা একটি বড় বাহিনী তৈরি করতে শুরু করল। তালুত যখন এটি জানতে পারল, তখন সে দাউদ আলাইহিসসালামের প্রাণের পিছু নেওয়া ছেড়ে দিল এবং নিজের বাহিনী তৈরি করতে শুরু করল। কিন্তু সেই সময় পর্যন্ত আল্লাহর সাহায্য তার ওপর থেকে উঠে গিয়েছিল তার ঈর্ষার কারণে, এবং এটি তার লোকেরাও জানত। তালুত তার স্বপ্নে আল্লাহর পক্ষ থেকে নির্দেশের অপেক্ষা করত, কিন্তু আল্লাহর পক্ষ থেকে সে কোনো জবাব পেল না। অন্যদিকে দাউদ আলাইহিসসালাম ফিলিস্তিনিদের সাথে বসবাস করছিলেন। তাকে রাজা আকেশ বললেন, আপনি এই যুদ্ধে আমার খাস সিপাহী হবেন। কিন্তু আকেশের সাথীরা বলল, ডেভিডও আমাদের যুদ্ধে ধোকা দিতে পারে, কারণ শেষ পর্যন্ত সেও বনি ইসরায়েলেরই একজন। তাই আকেশ দাউদ আলাইহিসসালামকে ওখান থেকে পাঠিয়ে দিলেন। তারপর তালুত এবং ফিলিস্তিনিদের মধ্যে যুদ্ধ হল। ফিলিস্তিনিরা এই যুদ্ধে বনি ইসরায়েলকে হারিয়ে দিল। এই যুদ্ধে তালুতের শরীরে তীর লাগল এবং সে জখম হয়ে গেল। তালুত তার সৈনিককে বলল, আমাকে মেরে ফেল, যদি ফিলিস্তিনিরা আমাকে ধরে ফেলে তবে তারা আমার উপর খুব জুলুম করবে। কিন্তু তার সৈনিক এমনটি করল না। তখন তালুত নিজের তলোয়ারের ওপর ঝাঁপিয়ে পড়ে নিজের প্রাণ নিজেই নিল। এরপর ফিলিস্তিনিরা ইসরায়েল দখল করে নিল এবং তালুতের মাথা কেটে নিজেদের শহরে ঝুলিয়ে রাখল।
এখন আবারও বনি ইসরায়েলের কোনো নেতা ছিল না। হযরত দাউদ পর্যন্ত যখন এই খবর পৌঁছল যে তালুত মারা গেছে এবং ইসরায়েল হেরে গেছে, হযরত দাউদ আলাইহিসসালাম এটি শুনতেই মাটিতে লুটিয়ে পড়লেন এবং চিৎকার করে কাঁদতে লাগলেন। যে মানুষটি হযরত দাউদ আলাইহিসসালামকে খবর দিয়েছিল সে এও বলেছিল, আমি নিজে তালুতকে মেরেছি। তার মনে হয়েছিল হয়তো হযরত দাউদ আলাইহিসসালাম তাকে এর বদলে পুরস্কার দেবেন, কিন্তু হযরত দাউদ আলাইহিসসালাম তাকে এই অপরাধের সাজা দিলেন এবং বললেন, তুমি আল্লাহর নিযুক্ত করা রাজার ওপর হাত কিভাবে তুলতে পারলে? এরপর হযরত দাউদ আলাইহিসসালাম আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন যে আমি এখন কোথায় যাব এবং কোন শহরে গিয়ে থাকব? আল্লাহ তাকে হুকুম দিলেন যে হেব্রন যাও, সেই শহর যেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম থাকতেন। হজরত দাউদ আলাহিসাল্লাম নিজের পরিবার ও সাথীদের সাথে হেব্রন চলে গেলেন। যখন তিনি হেব্রন পৌঁছলেন তখন ইয়াহুদা গোত্রের কিছু সর্দার হজরত দাউদ আলাহিসাল্লামকে বলল, আপনার কারণেই আমরা জালুতের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়েছিলাম, আপনি আমাদের রাজা হয়ে যান। এই সময় হজরত দাউদ আলাহিসাল্লাম বললেন, আল্লাহর জন্য আমি আপনাদের রাজা হয়ে যাব।
দাউদ আলাইহিসসালামের বয়স ছিল ত্রিশ বছর এবং তিনি ইয়াহুদা গোত্রের রাজা হয়ে গিয়েছিলেন, আর এটি হজরত দাউদ আলাইহিসসালামের নিজের গোত্র ছিল। যখন উত্তর দিকে বনি ইসরায়েলের বাকি গোত্রগুলো তালুতের ছেলে ইশবোশালকে নিজেদের রাজা বানিয়েছিল, সাত বছর পর্যন্ত এভাবেই চলতে থাকল। এই সাত বছরে হজরত দাউদ আলাহিসাল্লাম এবং ইশবোশালের জেনারেলদের মধ্যে ছোটখাটো যুদ্ধও হয়েছিল, কিন্তু পরবর্তী কিছু বছরে হজরত দাউদ আলাহিসাল্লাম রাজনৈতিকভাবে শক্তিশালী হয়ে উঠলেন। ইশবোশালের রাজত্ব দুর্বল হতে লাগল। তারপর একদিন ইশবোশালের দুই কমান্ডার তাকে হত্যা করে দিল এবং তার মাথা হজরত দাউদ আলাহিসাল্লামের কাছে নিয়ে আসল এবং তাকে বলল, এটি তোমার শত্রুর মাথা। তাদের মনে হয়েছিল হজরত দাউদ আলাহিসাল্লাম তাদের পুরস্কার দেবেন, কিন্তু তিনি তাদের এই অপরাধের সাজা দিলেন। এখন তালুতের বংশ শেষ হয়ে গিয়েছিল এবং বনি ইসরায়েলের বাকি গোত্রগুলোরও কোনো নেতা ছিল না। তখন বনি ইসরায়েলের বাকি গোত্রের বড় লোকেরা সফর করে হজরত দাউদ আলাহিসাল্লামের কাছে আসলেন এবং তাকে বললেন, আপনি আমাদেরও রাজা হয়ে যান। হজরত দাউদ আলাহিসাল্লাম সবাইকে নামাজের জন্য জড়ো করলেন এবং জামাত করালেন এবং তারপর সবার সামনে রাজত্ব কবুল করলেন, যার পর সমস্ত গোত্রের মানুষ বলল, দাউদ আমাদের রাজা, যাকে আল্লাহ বেছে নিয়েছেন। এখন বনি ইসরায়েলের একজনই রাজা ছিল, তাদের একটিই বাহিনী ছিল, যার কারণে হজরত দাউদ আলাহিসাল্লামের সাম্রাজ্য শক্তিশালী হতে শুরু করল। যখন হজরত দাউদ আলাহিসাল্লাম রাজা হলেন, তখন ফিলিস্তিনিরা সতর্ক হয়ে গেল, কারণ হজরত দাউদ আলাহিসাল্লামই তাদের জালুতকে হারিয়েছিলেন। তাই তারা হজরত দাউদ আলাহিসাল্লামের ওপর আগে হামলা করার পরিকল্পনা করল। হজরত দাউদ আলাহিসাল্লাম যখন এটি জানতে পারলেন, তখন তিনি নিজের সামনে তাবুতে সাকিনা রেখে দোয়া করলেন এবং আল্লাহর কাছে জিজ্ঞেস করলেন যে আমার কি তাদের সাথে লড়াই করা উচিত? আল্লাহ তাকে লড়াই করার নির্দেশ দিলেন। ফিলিস্তিনিরা নিজেদের বাহিনী নিয়ে জেরুজালেমের দিকে এগোতে লাগল এবং তারপর জেরুজালেমের দক্ষিণে তাদের মোকাবেলা হল এবং এই যুদ্ধে ফিলিস্তিনিরা বিশাল সংখ্যায় মারা গেল এবং পালিয়ে গেল। কিন্তু ফিলিস্তিনিরা আবারও বাহিনী তৈরি করতে শুরু করল। হজরত দাউদ আলাহিসাল্লাম আবারও আল্লাহর কাছে দোয়া করলেন। তখন আল্লাহ তাকে বললেন যে ততক্ষণ পর্যন্ত হামলা করবে না যতক্ষণ না তুমি গাছের ওপর থেকে আওয়াজ শুনতে পাও। হজরত দাউদ আলাহিসাল্লাম নিজের বাহিনীকে প্রস্তুত করে দাঁড়িয়ে রইলেন এবং তখনই তারা গাছের আড়াল থেকে আওয়াজ শুনতে পেলেন যেন কোনো বিশাল বাহিনী তাদের দিকে আসছে। হজরত দাউদ আলাহিসাল্লাম নির্দেশ দিলেন, তখন বনি ইসরায়েল পুরো শক্তি দিয়ে হামলা করল এবং যুদ্ধ জিতে নিল। আর এইভাবে ফিলিস্তিনিদের চ্যাপ্টার শেষ হয়ে গেল।
এরপর হজরত দাউদ আলাহিসাল্লাম জেরুজালেম জয় করার পরিকল্পনা করলেন। হজরত দাউদ আলাহিসাল্লাম নিজের বাহিনী নিয়ে জেরুজালেম পৌঁছলেন। যেমনই তারা জেরুজালেম পৌঁছলেন, তখন তারা হজরত দাউদ আলাহিসাল্লামকে দেখে হাসতে লাগল যে তুমি কখনো এখানে আসতে পারবে না, এই দেয়ালগুলো অনেক উঁচু। হজরত দাউদ আলাহিসাল্লাম খামোশ দাঁড়িয়ে রইলেন এবং জেরুজালেমের দেয়ালগুলোর দিকে তাকিয়ে রইলেন এবং তখনই তিনি ডিসকভার করলেন যে জেরুজালেমের নিচে ওয়াটার শ্যাফট আছে এবং এটিই জেরুজালেমের সবচেয়ে বড় দুর্বলতা ছিল। তিনি একজন জেনারেলের মতো পরিকল্পনা করলেন। তিনি তার সৈনিকদের বললেন, যেই এই শ্যাফটের ভেতর দিয়ে ঢুকে দরজা খুলে দেবে সেই হবে চিফ কমান্ডার। এরপর অনেক সৈন্য সামনে আসল। তারপর রাতের বেলা একটি টিম শ্যাফটের ভেতর দিয়ে ভেতরে গেল এবং দরজা খুলে দিল। এরপর হজরত দাউদ আলাহিসাল্লাম নিজের বাহিনীর সাথে ভেতরে গেলেন এবং জেরুজালেম জয় করে নিলেন। জেরুজালেম জয় করার পর তিনি একে নিজের রাজধানী বানিয়ে নিলেন। সেই শহর যা একসময় হজরত ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব এবং বাকি নবীদের জমিন থাকত। এবং তিনি তাবুতে সাকিনাকেও এখানে নিয়ে আসলেন। হজরত দাউদ আলাহিসাল্লাম জেরুজালেমে থাকতে লাগলেন এবং এখানেই তার ওপর জবুর নাজিল হল। যখনই তিনি জবুর তেলাওয়াত করতেন তখন পাখিরা তার আশেপাশে এসে বসে যেত, এমনকি পাহাড় নড়ে যেত এবং যান ও খামোশ হয়ে তার তেলাওয়াত শুনত। আল্লাহ তাকে এক অসাধারণ কণ্ঠ দিয়েছিলেন। তার হাতে লোহা মাটির মতো নরম হয়ে যেত, যা দিয়ে তিনি অস্ত্র তৈরি করতেন। তিনি একদিন অন্তর রোজা রাখতেন এবং রাত পর্যন্ত ইবাদত করতেন। হজরত দাউদ আলাইসাল্লামের সাতজন ভাই ছিল এবং তার পিতা একজন সৎ মজুর ছিলেন। হজরত দাউদ আলাইসাল্লাম ছোটবেলা থেকেই ভেড়া বকরি চড়াতেন, বাকি নবীদের মতো, কারণ আল্লাহ এভাবে নবীদের ট্রেনিং দিতেন, কারণ এতে মানুষের মধ্যে ধৈর্য ও দায়িত্ববোধ তৈরি হয়। হজরত দাউদ আলাহিসাল্লাম পাহাড়ে বকরি চড়াতেন। যখন তিনি বকরি চড়াতেন তখন সাথে সাথে আল্লাহর হামদ করতেন। তার এই সুন্দর কণ্ঠ পাহাড়ে প্রতিধ্বনিত হতো। তিনি এভাবেই প্রতি সন্ধ্যায় আল্লাহর হামদ করতেন এবং নিজের রবকে স্মরণ করতেন। তিনি যথেষ্ট সাহসীও ছিলেন। প্রায়শই যখন তিনি বকরি চড়াতেন তখন তার সামনে সিংহ চলে আসত, কিন্তু তিনি পালানোর পরিবর্তে সিংহের মোকাবেলা করতেন। একদিন তিনি নিজের বকরি চড়াচ্ছিলেন, তখনই তিনি গাছের আড়াল থেকে সিংহের গর্জন শুনলেন। তখনই সেই সিংহ হঠাৎ সামনে আসল এবং একটি বকরিকে টেনে নিজের সাথে নিয়ে গেল। হজরত দাউদ আলাহিসাল্লাম দৌড়ে গিয়ে সিংহকে পেছন থেকে ধরে ফেলেন এবং নিজের লাঠি দিয়ে তার ওপর আঘাত করেন এবং তার সাথে সাহসিকতার সাথে লড়েন এবং নিজের হাতে সেটিকে মেরে ফেলেন। তারপর একদিন তিনি এভাবেই বকরি চড়াচ্ছিলেন, তখনই একটি ভালুক তার বকরিগুলোর ওপর হামলা করে দিল। সেই ভালুকটি একটি বকরি নিয়ে নিজের সাথে পালাতে লাগল। হজরত দাউদ আলাহিসাল্লাম তার পিছু নিলেন এবং তাকে ধরে ফেলেন এবং তারপর নিজের হাতে সেটিকে হত্যা করেন। আর এইভাবে হজরত দাউদ আলাহিসাল্লামের মধ্যে সাহসিকতা তৈরি হল।
হজরত দাউদ আলাহিসাল্লাম অত্যন্ত সততার সাথে শাসন করলেন। তারপর একদিন তিনি একটি ঘরে আল্লাহর ইবাদত করছিলেন, তখনই একজন ফেরেস্তা ঘরে প্রবেশ করেন এবং তিনি হজরত দাউদ আলাহিসাল্লামকে তার মৃত্যুর খবর দেন এবং তখনই হজরত দাউদ আলাহিসাল্লাম ইন্তেকাল করেন। কিন্তু তার মৃত্যুর পর এখন তার ছেলে তার শাসনভার সামলালেন, যাকে আল্লাহ এমন এক সালতানাত দান করেছিলেন যা আজ পর্যন্ত কাউকে দেওয়া হয়নি। এই নবীর নাম ছিল সুলেমান।